আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কাস্টমারের কাছ থেকে রিভিউ পাওয়া খুবই সৌভাগ্যের ব্যাপার। কারণ হলো আমরা এখন বর্তমান যারা আমরা বিজনেস করি, বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে যে আমরা প্রতারণা করে আমরা বিজনেস করতেছি। তো যারা প্রতারণা করে বিজনেস করতেছে তারা কখনোই মাঠে টিকে থাকতে পারে না, ঠিক আছে? তো আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করেন, সেল করার পরে যদি আপনার কাস্টমারের কাছ থেকে যদি ফিডব্যাক পান বা ভালো রিভিউ যদি আপনি পেয়ে যান, তাহলে আপনি নিঃসন্দেহে মনে করেন যে আপনি বিজনেস সঠিকভাবে আপনি বিজনেস করতেছেন। তো এর জন্য অবশ্যই আপনাকে সেই রকমভাবে প্রোডাক্ট সেল করতে হবে এবং আপনার যে কমিটমেন্ট থাকবে, আপনি যে কথা বলে আপনি কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করবেন, কথা এবং কাজের মিল থাকতে হবে। যখন কথা এবং কাজের মিল থাকবে তখন আপনার কাছ থেকে কাস্টমাররা কিন্তু নেক্সট টাইমে প্রোডাক্ট নিবে, ইভেন আপনার কাছে কিন্তু ভালো রিভিউ দিবে, ঠিক আছে? যখন প্রোডাক্ট ভালো পাবে তখন কিন্তু কাস্টমার এমনিতে বলবে যে হ্যাঁ, প্রোডাক্ট ভালো প্রোডাক্ট পেয়েছি। তো এর জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, ভালো প্রোডাক্ট দিতে হবে এবং আপনি যেই কথাগুলো বলে প্রোডাক্টটি আপনি সেল করেছেন সে কথা এবং কাজের মিল থাকতে হবে। কথা এবং কাজের যখন মিল থাকবে তখন আপনার কাছ থেকে কি করবে কাস্টমাররা কিন্তু নেক্সটে কিন্তু ওই কাস্টমার আবার প্রোডাক্ট নিবে। তো যত রিভিউ কাস্টমার পাবেন আপনি তত আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ একটা বার যদি আপনার কাছ থেকে যদি প্রোডাক্ট নেওয়ার পরে যদি ওই ব্যক্তি যদি ঠকে যদি যায়, সেই ব্যক্তি যদি মানে আপনি যদি প্রতারণা করেন তার সাথে, অর্থাৎ কোনো দোকানদার যদি কাস্টমারের সাথে যদি প্রতারণা করে, তাহলে ওই কাস্টমার নেক্সটে কিন্তু আর কোনোদিনও ওই দোকানে বা ওই শোরুমে বা ওই প্রতিষ্ঠান থেকে কোনো প্রোডাক্ট নেয় না, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, সার্বক্ষণিক চেষ্টা করতে হবে কাস্টমারের সর্বোচ্চ ভালো যেটা সেটাই দেওয়ার চেষ্টা করতে হবে এবং কথা কাজের মিল থাকতে হবে এবং বেটার জিনিসটা কাস্টমারের হাতে তুলে দিতে হবে, ঠিক আছে? তাহলেই আপনি কি করবেন, বিজনেস করে আপনি লাভবান হতে পারবেন। ইভেন আপনার প্রোডাক্ট পর্যায়ক্রমে সেল বেশি হবে, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, আপনাকে সর্বোচ্চটুকু চেষ্টা করতে হবে কাস্টমারের সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার, ঠিক আছে? ভালো সার্ভিস দিতে পারলেই আপনি কি করতে পারবেন, আপনি বিজনেস করে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? কখনোই কাস্টমারকে ঠকিয়ে ভালো কিছু করা সম্ভব না। এর জন্য অবশ্যই আপনাকে ভালো প্রোডাক্ট দিতে হবে এবং কথা এবং কাজের মিল রাখতে হবে, ঠিক আছে? এর সাথে অবশ্যই প্রোডাক্টের যেই প্রাইস রয়েছে, প্রাইস যেন প্রোডাক্টের সাথে যেন একটা সামঞ্জস্য থাকে, মিল থাকে, ঠিক আছে? তাহলে নেক্সটে ওই কাস্টমারগুলো আপনার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করবে, ঠিক আছে? তো আমি ছোট্ট একটি রিভিউ আপনাদেরকে আমি শোনাচ্ছি।
সমস্যা নাই ভাই, আপনি যেভাবে বলছিলেন না কাপড় এমনই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যাক, পরে আবার অর্ডার হবো ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার। আর শাড়ির কয়েকটা পিক পাঠাই দিয়ে নেন।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।